গল্প দৃষ্টির অগোচরে পর্ব তিন, লেখিকা মুশফিকা রহমান মৈথী। পারভিন বেগম সরে দাঁড়ালেন, তার চোখে মুখে কৌতূহল। তৌহিদ সোজা নুসরাতের সামনে গিয়ে দাঁড়ালো। নুসরাত কিছু বলার আগেই তৌহিদ বলল, মিসেস নুসরাত চৌধুরী, আপনাকে নিজের স্বামীকে নৃশংসভাবে হত্যা করার দায়ে গ্রেপ্তার করা হলো। প্লিজ আমাদের সাথে কোঅপারেট করুন। নুসরাতের ভ্রুযুগল কুঞ্চিত হয়ে এলো। সে সূক্ষ্ম দৃষ্টিতে তার সামনে দাঁড়ানো মানুষটিকে দেখে যাচ্ছে। আজ লোকটি তার সামনে তার শুভাকাঙ্ক্ষী, প্রতিবেশী, বন্ধু তৌহিদ ভাই হিসেবে নয়, বরং একজন নিষ্ঠাবান পুলিশ ইন্সপেক্টর তৌহিদুর রহমান হিসেবে দাঁড়িয়ে রয়েছে। নুসরাত স্বাভাবিক কণ্ঠে বলল, তৌহিদ ভাই, আমার অ্যারেস্ট ওয়ারেন্ট কি দেখতে পারি? অবশ্যই। তৌহিদ পকেট থেকে অ্যারেস্ট ওয়ারেন্টটি বের করে নুসরাতের হাতে দিল। এরপর জড়তাবিহীন কণ্ঠে বলল, যে ছুরি দিয়ে মাহিরকে খুন করা হয়েছিল সেটা পাওয়া গেছে। শুধু তাই নয়, সেটাই আপনার এবং কেবলমাত্র আপনার ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। এবার হয়তো আপনি আমাদের সাথে এতে রাজি, আমাদের সাথে যেতে রাজি। নুসরাত কিছু বলল না, মাথায় কিছুই আসছে না। যে দোষ সে করেনি সে দোষে আজ সে দোষী। এখন চিৎকার চেঁচামেচি করে কোনোই লাভ নেই, তাকে স্বাভাবিক থাকতে হবে। পারভিন বেগম তৌহিদের হাতে ধরে বসলেন, আকুতির স্বরে বললেন, তৌহিদ, নুসরাত কিছু করেনি বাবা, ওকে ফাঁসানো হচ্ছে, ওকে নিয়ে যেও না বাবা, তুমি তো ওকে চেনো, ও খুন করেনি। আন্টি, আইনের কাছে আমাদের হাত বাঁধা, আমাকে ক্ষমা করবেন। পারভিন বেগম নুসরাতকে আগলে ধরে বললেন, আমার মেয়েকে আমি যেতে দেব না, তোমরা আমার মেয়েকে কোথাও নিয়ে যাবে না। পারভিন বেগম কাঁদছেন, আর মেয়েকে আজ মিথ্যে দোষে দোষী করে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। তাও কোনো ছোটোখাটো দোষ নয়, খুনের আসামি হিসেবে। সে জানে তার মেয়ে কখনোই এমন কোনো কাজ করবে না। নুসরাত তার মার চোখের দিকে তাকায়, দৃঢ়কণ্ঠে আশ্বাস দেয়, মা চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। পারভিন বেগম না চাইতেও ছেড়ে দেন নুসরাতকে। তার চোখ থেকে নোনা জল পড়ছে। নুসরাতকে লেডি কনস্টেবলরা হাত করা পড়ায়, তারপর জিপ গাড়িতে তোলা হয় তাকে। পারভিন বেগম অশ্রুসিক্ত চোখে তাকে দেখে যাচ্ছেন। তার কিছুই করার নেই, নিজের মেয়েকে নির্দোষ প্রমাণ করার কোনো পথ তার সামনে খোলা নেই। রাত এগারোটা। ইন্টারোগেশন রুমে বসে রয়েছে নুসরাত। দুইশো বিশ ভোল্টের হলুদ লাইটটি তার মাথার উপর ঝুলছে। নুসরাতের কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। লাইটের উত্তাপে বেশ গরম লাগছে। চুলের পেছন তার সামনে এক গ্লাস পানি রয়েছে। নুসরাতকে তির্যক দৃষ্টিতে অবলোকন করছে তৌহিদ। নুসরাতের সাথে বিগত দুই ঘন্টা যাবৎ প্রশ্ন উত্তর খেলা খেলছে সে, কিন্তু এখনও কোনো মনের মতো উত্তর পায়নি।
এই কেসটা তাকে বিগত তিন দিন যাবৎ পাগলের মতো তাড়া করছে। সরকারি চাকরিজীবীদের এটা একটা খুব বড় সমস্যা। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তার কোনো ঝামেলা হলে তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তিনটি দিন পাগলের মতো ছুটেছে তৌহিদ, ঘুমানোর সময় অবধি পায়নি। তিন দিন মিলে মোট চার ঘন্টাও ঘুমিয়েছে কিনা সন্দেহ। তৌহিদের লাল চোখ নুসরাতকে দেখে যাচ্ছে। ফোঁস করে একটা ভারী নিঃশ্বাস ছাড়ল তৌহিদ। তারপর ঠান্ডা কণ্ঠে বলল, সেদিন রাতে খুনের সময় তুমি কোথায় ছিলে? বাইরে আমি কোক কিনতে গিয়েছিলাম। কোথায়? আমাদের রোডের একটি দোকানে, রাসেল স্টোর। নাম? আমি জিজ্ঞেস করেছিলাম। দোকানের মালিক বলেছে ওই রাতে তুমি নাকি কোক কিনতে যাওনি। রাসেল ভাই ছিলেন না দোকানে, তার ছোট ছেলেটা ছিল দোকানে। তখন ব্ল্যাক আউট হয়েছিল। ছেলেটার বয়স বারো। অন্ধকারে আমার মুখ দেখতে পায়নি সে, আর আমার কণ্ঠ মনে রাখার বয়স তার এখনও হয়নি। হা হা হা, কি অদ্ভুত এলিবাই, এমন একজন যে কিনা তোমার নির্দোষিতা প্রমাণই করতে পারবে না। বেশ, তাহলে ওই ছুরিতে তোমার ছাপ পাওয়া গেছে, এটার কি ব্যাখ্যা? আমি আবারও বলছি, খুন আমি করিনি তৌহিদ ভাই। বারবার এক প্রশ্ন করলে উত্তর বদলে যাবে না। এবার তৌহিদ টেবিলে সজোরে একটা থাবা দিয়ে বসে। তার চোখ রক্তবর্ণ রূপ নিয়েছে। দাঁতে দাঁত পিষে বলে, আমি আপনার বাসার ড্রয়িং রুমে বসে নেই মিসেস নুসরাত। বেশ ইন্সপেক্টর তৌহিদ সাহেব, আমি আবারও বলছি, আমি খুন করিনি। হ্যাঁ, এই ছুরিটা আমার কিচেনের, স্বাভাবিক এখানে আমার হাতের ছাপ থাকবে, কিন্তু এই ছুরি দিয়ে যে খুন হয়েছে তার প্রমাণ কি? ফরেন্সিক ডাক্তার বলেছেন এই ছুরির গড়ন এবং মাহিরের শরীরের ক্ষতের গড়ন একই। নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এই ছুরি দিয়ে খুন হওয়ার। আর ছুরিটি সোফার নিচে পাওয়া গেছে, মাহিরের বডির পাশের সোফার নিচে। নুসরাত অট্টহাসিতে হাসল। নুসরাতের হাসির কারণটা বুঝতে পারল না তৌহিদ। চোখ ছোট ছোট করে তাকিয়ে রইল কিছুক্ষণ। নুসরাত হাসি থামিয়ে বলল, তৌহিদ ভাই, ছুরিটায় মাহিরের রক্ত লেগে আছে মানেই এই ছুরি দিয়ে খুন হয়েছে। একটু ধার পরীক্ষা করে দেখবেন না? এই ছুরি দিয়ে আপেল অবধি কাটে না, আর আমি এই ছুরি দিয়ে অনেক আঘাতে মাহিরকে মেরে ফেললাম। আর মাহিরকে খুন করার মোটিভ কি আমার? মঈনুদ্দিন স্যার বলেছেন আপনার এবং মাহিরের সম্পর্ক ভালো নয়, আপনি তার থেকে ডিভোর্স চেয়েছেন। শুধু তাই নয়, আপনি একটা মোটা অঙ্কের অ্যালুমিনিও চেয়েছেন। সেদিন রাতে আপনি মাহিরকে বাসায় আসতে বলেছেন। মিথ্যে বলেছে তারা। আমি মাহিরকে মোটেই বাসায় আসতে বলিনি। আর এটা ঠিক, আমাদের ডিভোর্স হওয়ার কথা ছিল, পেপার সাইন হয়ে গিয়েছিল। আমি অ্যালুমিনি হিসেবে শুধু উত্তরা ফ্ল্যাটটি চেয়েছি এবং তারা এগ্রি পর্যন্ত হয়েছেন। তাহলে আমি কেন মাহিরকে মারব? আমার লাভ কি এতে? আমি যেহেতু ডিভোর্সই নিয়ে নিচ্ছি, তাহলে মাহিরকে মেরে আমার তো লাভ নেই।
নুসরাত একটু থামল। তৌহিদ এখনও তার দিকে তাকিয়ে রয়েছে, তার চোখে সত্য খোঁজার চেষ্টা করছে। নুসরাত এবার আকুল কণ্ঠে বলল, তৌহিদ ভাই প্লিজ বিশ্বাস করুন, আমি খুন করিনি, সত্যি আমি খুন করিনি। আমি ক্রিমিনাল লয়ার, খুন করার হলে এত কাঁচা কাজ আমি করব? সুপার নিয়ে ছুরি রেখে দেব? সেটা ইজিলি পাওয়া যাবে। পুলিশের চাকরি কম দিন করছে না তো তৌহিদ। ছত্রিশ বছরের জীবনে কম ক্রিমিনাল সে দেখেনি। ক্রিমিনালদের চোখে পড়া এতটাও কঠিন নয় তার কাছে। বিগত দু ঘন্টা যাবৎ সে নুসরাতের চোখই কেবল দেখে যাচ্ছে। মেয়েটির চোখ স্বচ্ছ, নির্ভীক, এই চোখে কোনো কালিমার ছোঁয়া নেই। তৌহিদ কিছুক্ষণ মাথা চুলকালো, তারপর সাব ইন্সপেক্টর হাবিবকে ডেকে বলল, হাবিব সাহেব, ওনার উকিলকে ইনফর্ম করুন, দেখুন কেউ আসে কিনা। বলেই রুম থেকে বেরিয়ে গেল তৌহিদ। নুসরাত পানির গ্লাসটা হাতে নিল, এক নিঃশ্বাসে পানিটুকু শেষ করলো। রবিনকে ফোন দিতে হবে, রবিনই একমাত্র মানুষ যে তার উকিল হতে রাজি হবে। নিজের রুমের স্মোকিং এরিয়াতে দাঁড়িয়ে আছে তৌহিদ, হাতে জ্বলন্ত সিগারেট। সে জানে নুসরাত খুনটি করেনি। মেয়েটিকে এই নতুন দেখছে না সে। তৌহিদের যখন বয়স সাত, তখন থেকে এই মেয়েটি তাদের বাসার পাশ থাকে। একই সাথে তারা বড় হয়েছে, সুতরাং মেয়েটি এমন ঔদ্ধত্য কাজ করতে পারে না। এই বিশ্বাস তৌহিদের মনে জীবন্ত। কিন্তু যখন মঈনুদ্দিন সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল, স্যার মাহিরের কি কারোর সাথে ঝামেলা ছিল, শত্রুতা? না, তবে নুসরাত মেয়েটি সুবিধার নয়, আর আমি বুঝছি না তাকে এখনও গ্রেপ্তার করা কেন হলো না। স্যার, কিসের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করব আমরা? তার বিরুদ্ধে কোনো প্রমাণ আমাদের কাছে নেই। মাহিরকে যে ছুরিটি দিয়ে খুন করা হয়েছে সেটাও আমাদের কাছে নেই। মঈনুদ্দিন সাহেব সেদিন চুপ করে গিয়েছিলেন। তার ঠিক দুদিন পরই সোফায় নিচ থেকে ছুরিটি পাওয়া যায়। তৌহিদের কাছে এই অঙ্কটি মেলানো খুব কঠিন নয়, কিন্তু সে এটা প্রমাণ করতে পারবে না। অন্তত ছুরিটা পাওয়া গেলে হয়তো নুসরাতকে নির্দোষ প্রমাণ করা যেত। হুট করেই তৌহিদের মাথায় একটা চিন্তা হানা দিতে থাকে। এক মুহূর্তে দেরি না করে মোবাইলটা হাতে নিয়ে বেরিয়ে পড়ে তৌহিদ। মিনিট বিশেক পর উত্তরা চোদ্দ নম্বরের সেই বিল্ডিংয়ের সামনে এসে দাঁড়ায় তৌহিদ। তন্ন তন্ন করে বিল্ডিংয়ের সব ফাঁকা অংশ খুঁজতে থাকে সে। এক পর্যায়ে গ্যারেজের রুমের পাশে ফাঁকা অংশ নজর যায় তৌহিদের। সেখানে ময়লা স্তূপ আকারে জড়ো হয়ে রয়েছে। বিল্ডিংয়ের সকল পুরনো জিনিস এখানে জড়ো হয়, তারপর ফেরিওয়ালার কাছে বিক্রি হয়ে যায়। তৌহিদ কিছু একটা ভেবে সেই জায়গাটা খুঁজতে শুরু করে। মিনিট বিশেক বাদে হঠাৎ করে একটা পলিথিন তার হাতে বাঁধে। পলিথিনটি খুলতেই চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।